কৃতিকা, এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার, Bati chokha খাবার,
Bati chokha খাবার। এই Bati chokha খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি, প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে হচ্ছে এই দেখো টমেটো কেচাপ।
Tomato ketchup.
হ্যাঁ।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি, দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটেও আছে হচ্ছে আরো একটা টমেটো কেচাপ।
আরও একটা টমেটো কেচাপ।
হ্যাঁ।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি, তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও আছে হচ্ছে আরো একটা টমেটো কেচাপ।
আরও একটা টমেটো কেচাপ।
হ্যাঁ।
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে তিনটে টমেটো কেচাপ পেলি। এবার তো জমিয়ে খাওয়া হবে টমেটো কেচাপ দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ, আমি তো খুব খুশি।
খুশি?
ইয়ে।